আপনি যদি কাউকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, যদি চান আপনার ভালোবাসার মানুষটি আপনার বাধ্য হোক, যদি চান আপনার সন্তান আপনার কথা শুনুক, যদি চান আপনার স্বামী আপনার কথা মানুক, যদি চান আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে আর জ্বালা যন্ত্রণা না দিক, তাহলে আপনি চিনির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামটি চিনির উপরে পড়ে ফুঁক দিয়ে সেই চিনিগুলা যদি তাদেরকে খাওয়ায় দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন। তারা আপনার বাধ্য হয়ে যাবে, বশ হয়ে যাবে। আপনি যা বলবেন ইনশাআল্লাহ তারা বিনা বাধায় আপনার সেই কথাটাকে মেনে নিবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার স্বামী যদি আপনার কথা না মানে, আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, আপনার স্ত্রী আপনার কথা না শোনে, আপনার স্বামী সংসারে কোনো খরচ দেয় না, ভরণ পোষণ দেয় না, ভালো করে স্ত্রীর যত্ন নেয় না, আপনার শ্বশুর শাশুড়ি অনেক বেশি আপনাকে জ্বালা যন্ত্রণা দিচ্ছে, আপনি আর সহ্য করতে পারছেন না, তাহলে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আমলটি করুন। এই আমলটা যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবেন। যাকে আপনি বশ করতে চান, বাধ্য করতে চান, ওই মানুষগুলো আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কথাটাকে তারা বিনা বাধায় মেনে নিবে ইনশাআল্লাহ। কারণ আমলটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং শতভাগ ইনশাআল্লাহ পরীক্ষিত আমল। যারাই করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের আশাগুলোকে সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই যদি আপনি এরকম হয়ে থাকেন তাহলে আজকের আমলটি কোনোভাবেই মিস করবেন না। যদি চিনি পরোটা খাওয়া দিতে পারেন, আপনি এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই আমলটি করার জন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, সর্বপ্রথম আমাদেরকে একশো গ্রামের মতো সামান্য কিছু চিনি সংগ্রহ করতে হবে। একশো গ্রাম চিনি আপনি সংগ্রহ করে তারপরে আপনার সেই চিনিটা আপনার হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে এক নম্বরে আপনি তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে ছোট্ট ইস্তিগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। তারপরে দুই নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম, অবশ্যই নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিমটা আপনারা তিনবার পাঠ করে নেবেন। তারপরে তিন নম্বরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি এবং ইসমে আজমের এই শক্তিশালী পাওয়ারফুল নামটি আপনারা একুশ বার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে। একুশ বার পাঠ করে সেই চিনির উপরে আপনি তিনটি ফুঁক দিবেন। এরপরে ইনশাআল্লাহ আপনার আমলটি শেষ হয়ে যাবে। কিভাবে পড়বেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে করে একুশ বার পাঠ করবেন। একবারে একুশ বার পাঠ করে সর্বশেষ আপনি সেই চিনির উপরে, আপনার হাতের মধ্যে থাকা সেই চিনির উপরে তিনটি ফুঁক দিবেন এইভাবে, ছু, ছু, ছু। এরপরে আপনারা আবারও তিনবার নামাজের দুরূদ পাঠ করবেন। তিনবার নামাজের দুরূদ পাঠ করে আপনি সেই চিনির উপরে আবারও দুইটি ফুঁক দিবেন। অর্থাৎ সর্বমোট চিনির উপরে আপনাদেরকে পাঁচটি ফুঁক দিতে হবে, পাঁচটি দম করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমলটি শেষ হয়ে যাবে। এরপরে আপনি যাকে বাধ্য করতে চান, বশ করতে চান, যাকে আপনার আয়ত্তে নিয়ে আসতে চান, তাকে আপনি সুযোগ মতো সেই চিনি পরোটা আপনি খাওয়াইয়া দিবেন, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহর রহমতে সাথে সাথে আপনি ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি সৎ উদ্দেশ্যে করার তৌফিক দান করুন, আমিন।